ফিলিস্তিনের গাজা এখন বিশ্বের সবচেয়ে বড় কারাগার। মানবাধিকার সংস্থা ও ফিলিস্তিনিরা গাজাকে এখন বিশ্বের সবচেয়ে বড় উন্মুক্ত কারাগার হিসেবে আখ্যা দিয়েছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থার আহ্বান সত্ত্বেও দুই হাজার সাত সাল থেকে অঞ্চলটি অবরোধ করে রেখেছে ইসরায়েল। এই অবরোধ ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর এক ভয়াবহ প্রভাব ফেলেছে। স্বাভাবিক চলাচলের ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন গাজাবাসী। এমনকি এই অঞ্চলে ঢোকা ও বের হওয়ার উপরও আছে নিষেধাজ্ঞা। জীবন সংকট অথবা জরুরি চিকিৎসার প্রয়োজন ছাড়া খুব কম ক্ষেত্রে তাদের চলাচলের অনুমতি দেওয়া হয়। চলাচলের যারা সুযোগ পান তাদের মধ্যে রয়েছে হাতে গোনা কয়েকজন ব্যবসায়ী। আর এসব কারণে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ গাজার অবস্থাকে একটি উন্মুক্ত কারাগারের সঙ্গে তুলনা করেছে। ইসরায়েলের পাশাপাশি মিশরও এই অঞ্চলের উপর নিয়ন্ত্রণ আরোপ করে রেখেছে। রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি এই অবরোধকে বেআইনি ও জেনেভা কনভেনশন লঙ্ঘন বলে মনে করে। অবরোধের ফলে গাজার অর্থনীতি পতনের দ্বার প্রান্তে। এই অঞ্চলের আমদানি ও রপ্তানি প্রায় সব সীমিত। বিশ্বব্যাংকের মতে অঞ্চলটিতে বেকারত্বের হার চল্লিশ শতাংশ ছাড়িয়ে গেছে। গাজায় পঁয়ষট্টি শতাংশের বেশি মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে বলে জানিয়েছে জাতিসংঘ। বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী এই অঞ্চলের মোট জনসংখ্যার তেষট্টি শতাংশের খাদ্য অনিরাপদ। গাজায় বসবাসকারী অর্ধেক ফিলিস্তিনি বয়স উনিশ বছরের কম। জাতিসংঘের একটি প্রতিবেদনে বলা হয়েছে, এই অঞ্চলের একটি প্রজন্ম ক্রমাগত সহিংসতার মধ্যে থেকে বেড়ে উঠছে ব্যাপক মানসিক স্বাস্থ্য সমস্যা নিয়ে। গাজা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি। এই অঞ্চলে তেইশ লাখ বাসিন্দা আনুমানিক তিনশো ষাট বর্গ কিলোমিটার জুড়ে এলাকায় বসবাস করে। গাজার জনসংখ্যা প্রতি ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার নয় হাজারের বেশি। বিদ্যুৎ বিভ্রাট গাজার একটি নিত্যদিনের ঘটনা। এই অঞ্চলের বেশিরভাগ বাড়িতে দিনে মাত্র তিন ঘন্টা বিদ্যুৎ থাকে বলে জানিয়েছে জাতিসংঘের মানবিক সংগঠন ওসিএইচএ। আর তাদের বেশিরভাগ বিদ্যুতই আসে ইসরায়েল থেকে। গাজার বাসিন্দারা পানি ঘাটতিতেও ভোগে। গাজায় সীমান্ত বরাবর ইসরায়েলের একটি প্রতিরক্ষা অঞ্চল থাকায় এর একটি বড় অংশ জুড়ে কোনো আবাসন নির্মাণ অথবা চাষাবাদের জন্য কাজ করা যায় না। এই অবরোধ ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর এক ভয়াবহ প্রভাব ফেলেছে। স্বাভাবিক চলাচলের ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞার সম্মুখীন গাজাবাসী। এমনকি এই অঞ্চলে ঢোকা ও বের হওয়ার উপরও আছে নিষেধাজ্ঞা।